ঈদের নামাজ শেষে মুসল্লিরা প্রকাশ করেন এবং অনেকেই ড. মুহাম্মদ ইউনূসকে ৫ বছর দেশের দায়িত্বে থাকার আহ্বান জানায়। নোবেল বিজয়ী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস এবারের ঈদুল ফিতরের নামাজ ঢাকা হাইকোর্ট প্রাঙ্গণে জাতীয় ঈদগাহ ময়দানে আদায় করেছেন। তার সঙ্গে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনসহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরাও একই জামাতে অংশ নেন। নামাজ শেষে তিনি সাধারণ মুসল্লিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং হাত মেলান।
এ সময় মুসল্লিরা প্রকাশ করেন এবং অনেকেই তাকে দীর্ঘ সময় দেশের দায়িত্বে থাকার আহ্বান জানান।
২০২৫ সালে ড. মুহাম্মদ ইউনূস ঢাকার হাইকোর্ট জাতীয় ঈদগাহ মাঠে ঈদুল ফিতরের নামাজ আদায় করেছেন। নামাজ শেষে এক এক করে মুসল্লিদের সাথে হাত মেলালেন ড. মুহাম্মদ ইউনূস। তখন জনগণের একটাই দাবি ছিল, ড. মুহাম্মদ ইউনূসকে পদে থাকার জন্য ৫ বছর বলেছে, আবার অনেকে ১০ বছরও বলেছে, কেউ কেউ সারা জীবনও বলেছেন। তিনি ঈদুল ফিতরের নামাজ ঢাকা হাইকোর্ট জাতীয় ঈদগাহ ময়দানে আদায় করেন। তার সঙ্গে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনসহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরাও একই জামাতে অংশ নেন। নামাজ শেষে তিনি সাধারণ মুসল্লিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং হাত মেলান।